Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে দশম শ্রেণীর চতুর্থ চ্যাপ্টার থেকে তুলনামূলক শারীরস্থান নিয়ে আলোচনা করব। অর্থাৎ এর মধ্যে পড়ে হলো সমবৃত্তীয় অঙ্গ, সমসংস্থ অঙ্গ, নিষ্ক্রিয় অঙ্গ, তারপর মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের তুলনামূলক গঠন, এই সমস্তগুলো নিয়ে আলোচনা হবে। এই জায়গাটাতে থেকে প্রত্যেকবার মাধ্যমিকে কোনো না কোনো প্রশ্ন আসে, তাই আমি রেকমেন্ড করব তোমরা এই এই ভিডিওটা পুরোটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। চলো শুরু করা যাক প্রথম টপিক, সেটা হলো সমসংস্থ অঙ্গ। সমসংস্থ অঙ্গ কাকে বলে? দেখো বোর্ডে আমি সংজ্ঞাটা লিখেছি। যেসব অঙ্গের গঠন একই প্রকার কিন্তু তাদের কার্য আলাদা, তাদের সমসংস্থ অঙ্গ বলে। অর্থাৎ কি, যদি উদাহরণের মাধ্যমে আমি বলতে চাই সেটা হবে, ধরো শিল মাছের ফ্লিপার, পাখির ডানা, বাদুড়ের ডানা, ঘোড়ার অগ্রপদ, মানুষের হাত, এগুলো দেখতে ভিন্ন ভিন্ন, কাজও ভিন্ন ভিন্ন করে, কিন্তু এদের যদি আমরা ভেতরের যে গঠন সেটা দেখি, ভেতরের হাড়ের সজ্জা দেখি বা গঠন দেখি, দেখতে পাবো যে মানে এদের প্রত্যেকের ক্ষেত্রে গঠনের একটা মিল আছে, ঠিক আছে। ঠিক একইভাবে দ্বিতীয় উদাহরণ হলো তিমি মাছের ফ্লিপার, পাখির ডানা, বাদুড়ের ডানা, চিতাবাঘের অগ্রপদ, মানুষের হাত, এগুলোও হলো সমসংস্থ অঙ্গের উদাহরণ। এগুলোও দেখো ভিন্ন ভিন্ন কাজ করে, অর্থাৎ তিমি ফ্লিপার দিয়ে মানে জলে সাঁতার কাটে, পাখির ডানা বাদুড়ের ডানা উঠতে সাহায্য করে, চিতাবাঘ জোরে দৌড়তে পারে, মানুষের হাত অনেক সৃজনশীল কাজ করে। প্রত্যেকটার কাজ আলাদা, আপাত দৃষ্টিতে দেখতেও আলাদা, কিন্তু ভিতরের গঠন একই রকম। কিভাবে চলো দেখে নিই। দেখো আমি বোর্ডে একটা ছবি এঁকেছি, কালো কালো যে স্ট্রাকচারটা এঁকেছি এগুলো হলো ধরে নাও এক্স রে। আমরা যেমন যখন এক্স রে করা হয় তখন যেরকম ছবি ওঠে এইগুলোও সেই রকম। এক্স রেতে কিসের ছবি ওঠে? হাড়ের ছবি ওঠে, এক্ষেত্রেও তাই। দেখো তিমির ফ্লিপারের হাড়টা দেখো, প্রথম অংশটা এইরকম, তারপরে এরকম দুটো হাড় আছে, তারপরে এরকম ছোট ছোট টুকরো হাড় আছে। পাখির ডানার ক্ষেত্রেও দেখো ওপরে একটা বড় হাড়, তারপর মাঝে দুটো হাড় একই পাশাপাশি অবস্থান করে, তারপর এখানেও অনেক ছোট ছোট হাড় আছে। বাদুড়ের ডানার ক্ষেত্রেও দেখো এইখানে একটা মানে ওপরে বড় হাড়, তারপর নিচে মানে সেকেন্ড অংশটায় এটাতেও দুটো হাড় ছিল, এটাতেও দুটো হাড় ছিল, কিন্তু এটাতে একটা হাড়ই অবস্থান করছে, আর নিচে টুকরো টুকরো হাড়গুলো রয়েছে, কিন্তু টুকরোগুলো ওরমভাবে ভিজিবল নয়। তারপরে হলো চিতার অগ্রপদে দেখো পাটা অনেকটা কি হয়, এদের পাটা অনেকটা সরু হয়, খুব বেশি শক্ত হয়, কিন্তু আঙুলের সংখ্যা কম হয়। সেজন্য দেখো এখানে মানে এই পাটা ক্রমশ সরু হয়ে গেছে, কিন্তু ওপরে প্রধান একটা বড় হাড়, তার পাশাপাশি দুটো হাড় আছে, একটা হাড় একটু ছোট, একটা হাড় বড়, আর এখানে টুকরো টুকরো তিন রকম হাড় আছে। আর এখানে মানুষের হাড়ের হাতের ক্ষেত্রে দেখো ওপরে একটা বড় হাড়, তার পাশাপাশি দুটো হাড়, আর এখানে টুকরো টুকরো হাড় আছে। এবার দেখো প্রত্যেকের ক্ষেত্রে গঠন কিছু একই রকম। কীরকম?
সবার ওপরে যে হাড়টা রয়েছে সেই হাড় প্রত্যেকের ক্ষেত্রে একটা করে অবস্থান করছে, সেই হাড়টার নাম হলো হিউমেরাস। তার মানে এই হাড়টা, এই হাড়টা, এই হাড়টা, এইটার এই হাড়টা এবং এই বড় হাড়টা, এগুলো সবই হলো হিউমেরাস। এবার কাজের উপর ভিত্তি করে এবং যে পরিবেশে বাস করছে সেগুলোর উপর ভিত্তি করে এই যে হাড়ের গঠনগুলো, মানে হিউমেরাসের গঠনটা দেখো বদলে গেছে। তিমির ক্ষেত্রে এটা এরকম একটু বাঁকা এবং মোটা, পাখির ক্ষেত্রেও স্ট্রেট এবং মোটা, বাদুড়ের ক্ষেত্রে আরেকটু সরু, চিতার ক্ষেত্রে কিন্তু এই হাড়টা বেশ ছোট এবং মোটা, মানুষের ক্ষেত্রে এই হাড়টা দীর্ঘ হাড় হিসাবে রয়েছে। তাহলে হিউমেরাস হাড় আমাদের ক্ষেত্রে কোথায় অবস্থান করছে? এই যে বাহু, পুরো বাহু যেটাকে বলে, এই যে হাতের এইখান থেকে এই অবধি অবস্থান করছে, এইটাই হলো হিউমেরাস। এবার দেখো আমি এক নম্বর লিখে এই যে ডট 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 দিয়েছি, এগুলো অনেক সময় স্টুডেন্টরা বুঝতে পারে না, এগুলো বইতেও দেখবে এরকম দেওয়া আছে। কেন বলো তো? এটা লেন্থটাকে বোঝানোর জন্য, মানে তিমির ক্ষেত্রে লেন্থটা এই অবধি, পাখির ক্ষেত্রে এই অবধি, বাদুড়ের ক্ষেত্রে এই অবধি, দেখো ঘোড়ার ক্ষেত্রে এই লেন্থটা অনেকটা ছোট হয়ে গেছে, মানুষের ক্ষেত্রে আবার এই হাড়ের লেন্থটা অনেকটা বড় হয়ে গেছে, এইটা বোঝানোর জন্য এরকম করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরের যে হাড় সেটা হলো রেডিয়াস আর আলনা, মানে আমাদের হাতের এই জায়গাটায় এখান থেকে এই অবধি রেডিয়াস আলনা অবস্থান করে। নামটা কিভাবে মনে রাখবে? আমাদের বাড়িতে এই মানে দুটো এমন জিনিসই আছে, এই হাড় দুটোর নামের সাথে সিমিলারিটি আছে। যেমন রেডিও, রেডিও থেকে মনে রাখবে রেডিয়াস, আর আলনা, আলনায় আমরা জামা কাপড় রাখি সেজন্য আলনা। এবার কেন এই নামটা আমি বলছি? কারণ এই হাড় দুটোর গঠন মনে রাখতে হবে, কীরকম, কোনটা বড় কোনটা ছোট, ঠিক আছে। রেডিও আকারে ছোট তাই রেডিয়াস হাড়টাও ছোট, আলনা আকারে বড় তাই আলনা হাড়টাও আকারে বড়। বোঝাতে পারলাম? তাহলে আমাদের ক্ষেত্রে এই হাড়ে হাতের এই জায়গা থেকে এই জায়গার মধ্যে দুটো হাড় পাশাপাশি অবস্থান করে, বড় হাড়টা হলো আলনা, তার থেকে ছোট হাড় যেটা অবস্থান করে সেটা হলো রেডিয়াস। তাহলে এ দেখো এখানে দুটো রয়েছে, একটা বড় হাড় হলো আলনা, তারপরে সেটা রেডিয়াস। ঠিক একইভাবে দেখো তিমির ক্ষেত্রে দুটো হাড় পাশাপাশি, পাখির ক্ষেত্রে দুটো হাড় পাশাপাশি, বাদুড়ের ক্ষেত্রে দুটো হাড় এরমভাবে আলাদা করে দেখা যায় না। চিতার ক্ষেত্রেও দেখো একটা হাড় ছোট হয়ে গেছে, একটা হাড় বড়, আর মানুষের ক্ষেত্রে তো রয়েছে। এবার তাহলে দেখো এদের ক্ষেত্রেও তিমির ক্ষেত্রে এই যে হাড়টার লেন্থ, মানে রেডিয়াস আলনা এই দুটো হাড়ের লেন্থ এরকম ছিল, পাখির ক্ষেত্রে আরেকটু বড়, বাদুড়ের ক্ষেত্রে আরেকটু ছোট, চিতাবাঘের ক্ষেত্রে এটা আরও একটু উঠে গেছে, ওপর দিকে হয়ে গেছে, কারণ এদের নিচের অংশ হাড়গুলো অনেকটা বড় হয়ে গেছে। মানুষের ক্ষেত্রে এই হাড়গুলো অনেকটা লম্বা, ঠিক আছে। তারপরে যে হাড় সেটা হলো কার্পাল, মানে আমাদের এই জায়গাটায়, এই রিস্টের এই জায়গায় যে হাড় অবস্থান করে সেটা হলো কার্পাল, ঠিক আছে। এইখানে দেখো এদেরও কার্পাল আছে, পাখির ডানার ক্ষেত্রেও কার্পাল আছে, বাদুড়ের ক্ষেত্রে কার্পাল কার্পাল ওরমভাবে দেখা যায় না কিন্তু আছে। এদের ক্ষেত্রে এই জায়গাটায় মানে এই রেডিয়াস আলনা থেকে এই যে মেটাকার্পালের মাঝের অংশে কিন্তু এই যে মানে কার্পালটা অবস্থান করে। দেখো এই চিতার অগ্রপদের ক্ষেত্রে এই দুটো মাঝের অংশে হলো কার্পাল রয়েছে, মানুষের ক্ষেত্রে এই জায়গাটায়, এই এই কবজির জায়গাটায় বা এই জায়গাটায় অ্যাকচুয়ালি কার্পাল অবস্থান করে, ঠিক আছে। তারপর হলো মেটাকার্পাল। মেটাকার্পাল হলো এই জায়গার হাড়, মানে আমাদের হাতের এই জায়গার হাড়, এই যে এই যে এই হাড়গুলো যেগুলো দেখবে টাচ করলেই বোঝা যায়, এগুলো হলো মেটাকার্পাল। এটা এখানটা মেটাকার্পাল আছে। দেখো চিতার ক্ষেত্রে এই মেটাকার্পালটা অনেকটা বড় হয়ে গেছে, কারণ চিতা অনেক জোরে দৌড়য়, সেজন্য এদের পাটা কি হতে হবে, অনেক স্ট্রং হতে হবে, আঙুলের সংখ্যা কমিয়ে দিতে হবে, সেই জন্য এটা হয়েছে। বাদুড়ের ক্ষেত্রেও দেখো এগুলো লম্বা লম্বা হয়, কারণ ওর সাথে প্যাটাজিয়াম থাকে। পাখির ক্ষেত্রেও এই এই জায়গাটা অবস্থান করছে এবং তিমির ফ্লিপারের ক্ষেত্রেও এটা রয়েছে। নেক্সট যে হাড় সেটা হলো ফ্যালাঞ্জেস। এই ফ্যালাঞ্জেস হাড়গুলো আমাদের এই আঙুলে অবস্থান করে, এই প্রত্যেকটা আঙুলের যেগুলো আছে সেগুলো হলো ফ্যালাঞ্জেস হাড়। দেখো তাহলে এইগুলো হলো ফ্যালাঞ্জেস। চিতার অগ্রপদের ক্ষেত্রে হলো অনেকটা জায়গা জুড়ে ফ্যালাঞ্জেস, মানে দেখো মানুষের ফ্যালাঞ্জেসের থেকে চিতার ফ্যালাঞ্জেস বড় হয়ে গেছে। বাদুড়ের ডানাতেও যেগুলো রয়েছে এই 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 লেন্থটা, মানে প্যাটাজিয়ামের যে জায়গাটা এরকম হ্যাঙ্গিং থাকে সেই জায়গাটায় হলো ফ্যালাঞ্জেস রয়েছে। পাখির ডানার ক্ষেত্রেও রয়েছে, তিমির ক্ষেত্রেও রয়েছে, ঠিক আছে। তাহলে কি দেখা গেল যে প্রত্যেকটা গঠনের ক্ষেত্রে humerus, radius ulna, carpal, metacarpal আর ফ্যালাঞ্জেস, এই পাঁচটা হাড়ের, এই যে পাঁচ প্রকার হাড়ের যে ধরন মানে গঠন, সেটা প্রত্যেকের ক্ষেত্রে আছে, কিন্তু এরা ভিন্ন ভিন্ন কাজ করে। তার মানে কি এদের বেসিক যে গঠন, ভিতরের হাড়ের গঠন সেটা এক, কিন্তু এদের যে কাজ সেটা আলাদা। সেই জন্য এই যে গঠনটাকে বলা হয় সমসংস্থ অঙ্গ। তাহলে ছবির নিচে লিখে দেবে চিত্র সমসংস্থ অঙ্গ, ঠিক আছে। এই একই গঠন হবে, ধরো এখানে তিমির জায়গায় শিল মাছ হলো বা এখানে চিতাবাঘের জায়গায় ঘোড়া হলো, একই গঠন হবে, কারণ চিতাবাঘও জোরে দৌড়য়, ঘোড়াও জোরে দৌড়য়, তাহলে গঠন মোটামুটি তাদের ক্ষেত্রে এক। এই যে আভ্যন্তরীণ গঠন একই রকম, এই জাতীয় অঙ্গ সৃষ্টির ঘটনাকে বলা হয় হোমোলজি। এই যে সমসংস্থ অঙ্গ, এটা অপসারী অভিব্যক্তির ফলে দেখা যায়। তোমরা ফিজিক্যাল সায়েন্সে অপসারী আলো বা অপসৃত আলো এই টার্মগুলো নিশ্চয়ই পড়েছো। দেখো অপসারী মানে কি, ধরো এইটা ধরো কোনো কিছুর উৎস, সেখান থেকে কোনো কিছু এরকমভাবে বেরিয়ে যাচ্ছে, সেটা হলো অপসারী, ঠিক আছে। তাহলে এই যে অপসারী অভিব্যক্তি বোঝাতে কি বলা হচ্ছে যে এদের উৎস একই ছিল, মানে এই যে প্রাণীগুলোর কথা বলা হচ্ছে এদের উৎস একই ছিল, কিন্তু যে কোনো কারণে, খাদ্যের অভাবের জন্য বলো বা বাসস্থান, যে কোনো কারণে এরা ভিন্ন ভিন্ন দিকে চলে গেছে, ভিন্ন ভিন্ন জায়গায় চলে গেছে এবং সেই রকম পরিবেশে নিজেদের মানিয়ে নেওয়ার জন্য এদের শরীরে বিভিন্ন রকম অভিযোজন হয়েছে।
এই যে ভিন্ন ভিন্ন জায়গায় চলে গেছে, এইটাকেই বলা হচ্ছে হলো অপসারী অভিব্যক্তি। মানে উৎস একই হওয়া সত্ত্বেও এরা ভিন্ন দিকে চলে গেছে, তার ফলে এদের শরীরে পরিবর্তন আসছে, সেটাকেই বলা হচ্ছে অপসারী অভিব্যক্তি। তাহলে এই অপসারী অভিব্যক্তি এটার জন্যই সৃষ্টি হয় সমসংস্থ অঙ্গ। তাহলে সমসংস্থ অঙ্গ হলো অপসারী অভিব্যক্তির ফল। এবার আসি উদ্ভিদের সমসংস্থ অঙ্গে। উদ্ভিদের ক্ষেত্রে সমসংস্থ অঙ্গ দেখা যায়, মানে গঠন একই রকম কিন্তু কার্য আলাদা। কি কি? যেমন পেঁয়াজের শল্কপত্র, ক্যাকটাসের পত্রকণ্টক, এই দুটোই কিন্তু পাতার রূপান্তর। পেঁয়াজের যে শল্কপত্র দেখি, যে পাপড়িগুলো পেঁয়াজ কাটার সময় দেখবে এই যে খোলে না, যে একটার পর একটা লেয়ার খুলে যায়, সেইগুলো হলো শল্কপত্র। সেইগুলো শল্কপত্র। আর ক্যাকটাসের যে পাতায় যে কাঁটা থাকে সেগুলো, এই দুটোই কিন্তু পাতারই রূপান্তর, কিন্তু কাজের গঠনের জন্য এটা ভিন্ন হয়ে গেছে। যেমন পেঁয়াজের শল্কপত্রে কি থাকে, খাদ্য সংগ্রহ করে উদ্ভিদ, আর ক্যাকটাসের পত্রকণ্টক হলো ওদের রক্ষণাত্মক অঙ্গ হিসাবে রয়েছে। নেক্সট হলো আঙুরলতার আকর্ষ, বৈচির কণ্টক। মানে হলো আঙুরলতা আকর্ষ, আঙুর গাছ তো লতানে গাছ হয়, সেই জন্য তাদের এরম আকর্ষ বার হয়, গাছটা যাতে ওপর দিকে উঠতে পারে। আর বৈচি যে মানে গাছ, সেই বৈচি তোমরা অনেক সময় ফলও দেখে থাকবে, বৈচি ফল দেখা যায়, সেই বৈচি গাছে অনেক মানে কাঁটা দেখা যায়। সেই যে কাঁটা এবং আঙুরলতার আকর্ষ, এই দুটোর কিন্তু গঠন একই রকম কিন্তু কাজ আলাদা। অর্থাৎ আঙুরলতার আকর্ষ অগ্রমুকুল থেকেই মানে ডিরাইভড হয়েছে, বৈচির কণ্টকও অগ্রমুকুল থেকেই এসেছে, কিন্তু দুটো ভিন্ন ভিন্ন কাজ করে। এই যে আকর্ষ উদ্ভিদকে ওপর দিকে উঠতে সাহায্য করে, আর কণ্টক হলো এক্ষেত্রে বৈচি গাছের কণ্টক হলো তাদের রক্ষণাত্মক অঙ্গ হিসাবে রয়েছে। এই জায়গা থেকে বলে রাখি যে উদ্ভিদের বিভিন্ন অঙ্গগুলো দিয়ে, এই প্রাণীর অঙ্গগুলো দিয়ে মাল্টিপল চয়েস আসে, বা ধরো ওয়ান মার্কসের প্রশ্ন আসে। আরও একভাবে প্রশ্ন আসে, সেটা হলো এই অপসারী অভিব্যক্তির ফলে কি তৈরি হচ্ছে, সমসংস্থ অঙ্গ না সমবৃত্তীয় অঙ্গ না নিষ্ক্রিয় অঙ্গ, এরকম চয়েস আসে প্রশ্নে। সেজন্য এই জায়গাটা খুব ভালো করে বুঝবে এবং বুঝে নিয়ে পড়বে। এখন আলোচনা আসি সমবৃত্তীয় অঙ্গ। এই সমবৃত্তীয় অঙ্গের কাজ একই রকম হলেও গঠন একই রকম নয়। তাহলে এই সমবৃত্তীয় অঙ্গের সংজ্ঞা কি? যে সব অঙ্গের কাজ একই কিন্তু গঠন পৃথক, তাদেরকে বলে সমবৃত্তীয় অঙ্গ। এই সমবৃত্তীয় অঙ্গ সৃষ্টি হওয়াটাকে বলা হয় অ্যানালজি। ঠিক আছে, এই যে অ্যানালজি, হোমোলজি, এগুলো দিয়ে কিন্তু প্রশ্ন আসে। তারপর হলো সমবৃত্তীয় অঙ্গ কখন সৃষ্টি হয়? ধরো একটা নির্দিষ্ট কোনো ফাঁকা জায়গা আছে, সেই ফাঁকা জায়গাটা দেখে কিছু ঘাসফড়িং ওই জায়গায় থাকতে এলো, তার তার সাথে ধরো কিছু বাদুড় ওই জায়গাটায় থাকতে এলো, ঠিক আছে? এবার দেখো বাদুড় ওই জায়গাটায় উঠছে, ঘাসফড়িংও ওই জায়গাটায় উঠছে, কিন্তু এদের যে ডানার কাজ একই রকম, কিন্তু ডানার যে গঠন সেটা একই রকম নয়। তাহলে সৃষ্টি হলো তোমার এই সমবৃত্তীয় অঙ্গ। তোমরা নিশ্চয়ই পড়েছো অভিসারী আলো, অভিসৃত আলো। অভিস অভিসারী মানে কি, ধরো কোনো একটা নির্দিষ্ট জায়গায় কোনো ধরো দুটো আলো আসছে এরমভাবে মার্চ করছে, তখন সেটাকে বলে, তাই তো? এখানেও ঠিক তাই, দেখো দুটো আলাদা আলাদা জিনিস একই জায়গায় আসছে, সেই জন্য অভিসারী অভিব্যক্তির ফলেই সমবৃত্তীয় অঙ্গ সৃষ্টি হয়, ঠিক আছে? এবার উদাহরণে আসি। যেমন ধরো পাখির ডানা, পতঙ্গের ডানা, যে কোনো রকম পতঙ্গের কথা ভেবে নাও, তাদের ডানা তৈরি হয় কি দিয়ে? কাইটিন দিয়ে। কিন্তু পাখির ডানা তৈরি হয় কি? পালক দিয়ে। তাহলে এদের দুটো, এই যে দুটো ডানা, কাজ কি ওরা, কিন্তু গঠন একদম আলাদা, ঠিক আছে? আবার একইভাবে পতঙ্গের ডানা, বাদুড়ের ডানা। পতঙ্গ কি অমেরুদণ্ডী, ফলে এদের ওরকম ডানার মধ্যেও কোনো রকম তোমার হাড় নেই, শুধু কি আছে? কাইটিন দ্বারা নির্মিত ডানা আছে। বাদুড়ের ক্ষেত্রে কি গঠন আগেই পড়লে পড়ালাম সমসংস্থ অঙ্গে, তাহলে বাদুড়ের ডানার সাথে কিন্তু পতঙ্গের ডানা, এই দুটোই দুটো ডানাই উঠতে সাহায্য করে, কিন্তু দুটোর গঠন মোটেই একই রকম নয়। আচ্ছা, এখানে বলে রাখি পাখির ডানার সাথে পতঙ্গের ডানা, এই দুটো জোড়া হলো সমবৃত্তীয় অঙ্গ। পতঙ্গের ডানা বাদুড়ের ডানা, এটাও সমবৃত্তীয় অঙ্গ। কিন্তু ভুল করেও তোমরা বাদুড়ের ডানা পাখির ডানা লিখে দেবে না, কারণ বাদুড়ের ডানা পাখির ডানা এদের কিন্তু মানে এরা কাজ ভিন্ন ভিন্ন করে, কিন্তু এদের ভিতরের যে গঠন সেটা কিন্তু একই রকম, তাই তো? সেই জন্য কিন্তু এখানে বাদুড়ের ডানা পাখির ডানা লিখে দেবে না, কারণ বাদুড় পাখি দুটোই মেরুদণ্ডী, দুটোরই ডানার মধ্যে হাড় আছে, ওই যে carpal, metacarpal, phalanges, humerus, radius, ulna everything আছে। সেই জন্য পাখির ডানা বাদুড়ের ডানা এই কম্বিনেশনটা হবে না। কিরম কম্বিনেশন? একটা মেরুদণ্ডী সাথে আর একটা অমেরুদণ্ডী, মানে পাখির ডানা পতঙ্গের ডানা, পতঙ্গের ডানা বাদুড় বাদুড়ের ডানা, এরকম হতে পারে। আর নেক্সট হলো কি, আঙুরলতার আকর্ষ, মটরের আকর্ষ। আঙুরলতা গাছ, আঙুর গাছ যেহেতু লতানো হয় তাদেরও আকর্ষ দেখা যায়, মটর গাছেরও আকর্ষ দেখা যায়। দুটো আকর্ষ কাজ একই রকম করে, মানে কোনো কিছুকে আকর্ষণ করে ওপর দিকে গাছটা বেড়ে উঠতে সাহায্য করে, কিন্তু দুটোর আকর্ষ কিন্তু দুটো ভিন্ন। মানে এটা হলো রূপান্তরিত কাণ্ড, আঙুরলতার যে আকর্ষ সেটা কাণ্ড থেকে রূপান্তরিত হয়, আর মটরের যে আকর্ষ সেটা পাতা থেকে রূপান্তরিত হয়ে সৃষ্টি হয়। তাহলে এদের কাজ একই রকম হলেও গঠন কিন্তু আলাদা।
চলো এখন সমসংস্থ আর সমবৃত্তীয় অঙ্গের মধ্যে পার্থক্যটা দেখে নিই। প্রথম হলো এদের গঠন এক কিন্তু কার্য পৃথক, আর সমবৃত্তীয় অঙ্গের কার্য এক গঠন পৃথক। দ্বিতীয় হলো সমসংস্থ অঙ্গ সৃষ্টির ঘটনাকে বলা হয় হোমোলগি, আর সমবৃত্তীয় অঙ্গ সৃষ্টির ঘটনাকে বলা হয় অ্যানালগি। আচ্ছা, এটা অনেক সময় হোমোলজি অনেক বইতে থাকতে পারে, এটা অ্যানালজিও থাকতে পারে, কোনো প্রবলেম। এটার বানানটা যেহেতু H O M O L O G Y, সেজন্য এটাকে হোমোলজিও বলতে পারে, হোমোলগিও বলতে পারে। আবার এটা একইভাবে অ্যানালজিও বলতে পারে, অ্যানালগিও বলতে পারে, ঠিক আছে? সরি, এটা ওয়াই হবে। এরপরের যে থার্ড সেটা হলো অপসারী অভিব্যক্তির ফলে সমসংস্থ অঙ্গ সৃষ্টি হয়, মানে অপসারী অভিব্যক্তিরই ফলাফল হলো সমসংস্থ অঙ্গ। আর থার্ড হলো কি অপসা অভিসারী অভিব্যক্তির ফলে সৃষ্টি হয় হলো সমবৃত্তীয় অঙ্গ। এখন আসি নিষ্ক্রিয় অঙ্গে। নিষ্ক্রিয় অঙ্গকে বলা হয় ভেস্টিজিয়াল অর্গ্যান। নিষ্ক্রিয় অঙ্গ কি? প্রাণী জগতে খেয়াল করে দেখা গেছে যে কোনো কোনো অঙ্গ কোনো কোনো প্রাণীদের মধ্যে সক্রিয় থাকে, আবার ওই একই অঙ্গ অন্য কোনো প্রাণীর মধ্যে নিষ্ক্রিয় অবস্থায় থাকে, অর্থাৎ সেটা কোনো কাজ করে না। যখনই কাজ করে না সেই অঙ্গটা আকারে ছোট হয়ে যায়, ঠিক আছে? এই জাতীয় অঙ্গগুলোকেই বলা হয় নিষ্ক্রিয় অঙ্গ বা ভেস্টিজিয়াল অর্গ্যান। যেমন আমাদের পেটে থাকে হলো অ্যাপেন্ডিক্স, বৃহদন্ত্রের সাথে যুক্ত থাকে, যে অ্যাপেন্ডিক্সটা কিন্তু কোনো কাজ করে না, কিন্তু আমাদের পূর্বপুরুষ বানররা যখন গাছে থাকতো, ঘাস পাতাই খেত, তখন সেগুলোকে হজম করার জন্য, সেলুলোজকে হজম করার জন্য প্রয়োজন ছিল হলো সিকাম। সেই সিকামটাই বর্তমানে আমাদের শরীরে যেহেতু আমরা কুকড ফুড খাই সেজন্য প্রয়োজন নেই, সেই জন্য এটা নিষ্ক্রিয় হয়ে অ্যাপেন্ডিক্সে পরিণত হয়েছে। সেই জন্য তোমরা অনেক সময় শুনেছো অনেকের অ্যাপেন্ডিক্সে ইনফেকশন হয়ে যায়। যখন অ্যাপেন্ডিক্সে ইনফেকশন হয়ে যায় তখন সেই অ্যাপেন্ডিক্স কেটে বাদ দিয়ে দেওয়া হয়, কারণ এই অ্যাপেন্ডিক্স আমাদের শরীরে কোনো কাজ করে না, শুধুমাত্র যখন ইনফেকশন হয়ে যায় তখন সেটাকে শরীর থেকে বা মানে বাদ দেওয়া প্রয়োজন হয়ে পড়ে, ঠিক আছে? এবার পরেরটা হলো বানরের লেজ। পরের যে উদাহরণ, বানরের ক্ষেত্রে লেজ ছিল, আমাদের যেহেতু পূর্বপুরুষ বানররাই ছিল সেই জন্য তাদের যে লেজ সেটা আমাদের শরীরে তো দেখা যায় না, কিন্তু আমাদের শরীরে যেখানে যেখান থেকেই অ্যাকচুয়ালি লেজ গজায় ওই জায়গায় একটা হাড় দেখা যায়, সেইটাকে বলা হয় কক্সিস। মানে আমাদের স্পাইনাল কর্ডটা তো এইরকম দেখতে, এই যে স্পাইনাল কর্ডটা যেখানে শেষ হয় সেই জায়গায় এরকম একটা হাড় দেখা যায়, সেইটাকেই বলা হয় হলো কক্সিস। তারপরে উদাহরণ, উদ্ভিদের ক্ষেত্রে যে উদাহরণ আছে সেটা হলো কালকাসুন্দা ফুলের ক্ষেত্রে দশটা পুংকেশর থাকে, কিন্তু পুংকেশরের মধ্যে চারটে নিষ্ক্রিয়, যেটাকে স্ট্যামিনোট বলা হয়। স্ট্যামিনোট কাকে বলে অনেক সময় প্রশ্ন আসে, খুব ভালো করে পড়বে, বা ওয়ান মার্কসে প্রশ্ন আসে যে স্ট্যামিনোট মানে একটি নিষ্ক্রিয় তোমার অঙ্গের উদ্ভিদের ক্ষেত্রে উদাহরণ লেখো, এরকম আসে, খুব ভালো করে পড়বে। আর নেক্সট হলো কচুর যে চমসা মঞ্জরি থাকে, সেক্ষেত্রে স্ত্রী ফুল থাকে আর পুরুষ মানে পুরুষ ফুল থাকে, সেই দুটো ফুলের মাঝে একটা থাকে, সেটা হলো বন্ধা ফুল। তাহলে সেই ফুলেরও কোনো কাজ নেই, এটাও নিষ্ক্রিয় অঙ্গের মধ্যে পড়ে। এখন আসি মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের তুলনামূলক গঠনের আলোচনায়। দেখো প্রথমেই আমরা যদি ইভলিউশনে দেখি, প্রথমে এসছে মাছ মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে, তারপর উভচর, তারপর সরীসৃপ, তারপর পক্ষী, তারপর মানুষ। ঠিক আছে, এই যে গঠন মানে এই যে ইভলিউশন অনুযায়ী মাছেদের হৃৎপিণ্ড সবথেকে সরল এবং মানুষের হৃৎপিণ্ড সবথেকে জটিল, এবং এগুলোর মধ্যে কোনো রকম মানে মানুষের হৃৎপিণ্ডের মধ্যে কোনো রকম অক্সিজেনযুক্ত রক্ত আর কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত দুটো মিক্স হয় না। ঠিক আছে, তাহলে প্রথমে আসি মাছের হৃৎপিণ্ডে। দেখো মাছের হৃৎপিণ্ডে তলার একটা কম্পার্টমেন্ট থাকে, সেটা হলো সাইনাস ভেনোসাস। সাইনাস ভেনোসাসের মধ্যে দিয়ে অলিন্দের রক্ত প্রবেশ করছে, তারপর নিলয়, তারপর সেটা সারা শরীরে ছড়িয়ে যাচ্ছে, এইভাবে হচ্ছে। যেহেতু এর ভিতর দিয়ে অক্সিজেন মানে বেশি অক্সিজেন যুক্ত রক্ত এবং কম অক্সিজেন যুক্ত রক্ত দুটোরই মিক্স হয়, সেই জন্য মাছের হৃৎপিণ্ডকে বলা হয় ভেনাস হৃৎপিণ্ড। ভেনাস হৃৎপিণ্ড কাকে বলে, কাদের দেখা যায়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো করে পড়বে। তারপর দেখো, তার মানে ছবিটায় দেখো যে মাছের হৃৎপিণ্ডের মধ্যে একবারই চক্রাকারে আবর্তিত হচ্ছে রক্তটা, একবারই চক্রাকারে আবর্তিত হচ্ছে, সেই জন্য মাছের হৃৎপিণ্ডকে বলে একচক্রী হৃৎপিণ্ড। তারপর আসি উভচর। উভচরের ক্ষেত্রে দেখো অলিন্দ, অলিন্দের ক্ষেত্রে কিন্তু দুটো ভিন্ন ভিন্ন, দুটো আলাদা কম্পার্টমেন্ট বা আলাদা যে প্রকোষ্ঠ সেটা দেখা যাচ্ছে, কিন্তু নিলয়টা একটাই। তার মানে কি এখান দিয়ে কম মানে কম অক্সিজেনযুক্ত রক্ত ঢুকছে, এখান দিয়ে বেশি বেশি অক্সিজেনযুক্ত রক্ত ঢুকছে, কিন্তু নিলয় এসে দুটোই মিশে যাচ্ছে, তারপর এই দুটোর মাধ্যমে সারা দেহে ছড়িয়ে যাচ্ছে। তাহলে উভচরের ক্ষেত্রে রক্তে বেশি অক্সিজেনযুক্ত রক্ত এবং কম অক্সিজেনযুক্ত রক্ত, মানে সোজা ভাষায় বলতে গেলে শুদ্ধ রক্ত ও দূষিত রক্ত দুটো কিন্তু মিশে যায়, সেই জন্য এদেরকে এদের হৃৎপিণ্ডকে বলা হয় মিশ্র হৃৎপিণ্ড। মানে এদের হৃৎপিণ্ডর মধ্যে শুদ্ধ রক্ত এবং দূষিত রক্ত দুটোই মিশে যায়। তারপরে উভচরের পরের যে তোমার প্রাণী এসছে সেটা হলো সরীসৃপ। দেখো সরীসৃপের ক্ষেত্রে একটা প্রকোষ্ঠ হলো অলিন্দ, এখানেও একটা অলিন্দ, মানে দুটো অলিন্দ পৃথক আছে, ঠিক আছে। তার মানে দুটো অলিন্দ মাঝে আন্ত অলিন্দ পর্দা দ্বারা পৃথক আছে। কিন্তু দেখো নিলয়ের ক্ষেত্রে আন্তর্নিলয় পর্দাটা অল্প অল্প করে সৃষ্টি হচ্ছে, দেখো একটুখানি উঠেছে। তার মানে কি যে এখান দিয়ে দূষিত রক্ত ঢুকছিল, এখান দিয়ে বিশুদ্ধ রক্ত প্রবেশ করছে, এখানে আসছে, কিন্তু আন্ত অলিন্দ পর্দা থাকার জন্য অল্প পরিমাণ মিশ্রণ ঘটছে দুরকম রক্তের, কিন্তু সম্পূর্ণ মিশে যাচ্ছে না। তার মানে উভচরের থেকে কম মিশছে, কিন্তু সরীসৃপের হৃৎপিণ্ডের মধ্যে এই দুই প্রকার রক্ত, মানে যেটা হলো বেশি অক্সিজেনযুক্ত রক্ত, কম অক্সিজেনযুক্ত রক্ত, দুটো রক্তই মিশে যাচ্ছে, কিন্তু কম মিশে যাচ্ছে, কারণ আন্তঃ অলিন্দ পর্দা এখান থেকে গঠন এদের থেকে শুরু হয়ে গেছে। তারপর সেই রক্ত এখান দিয়ে বেরিয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ছে এবং এপাশ থেকে গিয়ে ফুসফুসে চলে যাচ্ছে, ঠিক আছে। এখানে বলে রাখি সরীসৃপের মধ্যে কিন্তু এক্সেপশন আছে। কুমিরের ক্ষেত্রে, একমাত্র কুমিরের ক্ষেত্রে দেখা গেছে যে এই যে হৃৎপিণ্ডে চারটে প্রকোষ্ঠই দেখা যায়, মানে কুমিরের ক্ষেত্রে এই আন্তঃ অলিন্দ পর্দাটা সম্পূর্ণ গঠিত হয়ে গেছে, ঠিক আছে। এইটা দিয়েও অনেক সময় ছোট প্রশ্ন আসে যে কোন সরীসৃপ সরীসৃপ হওয়া সত্ত্বেও তাদের হৃৎপিণ্ডে চারটে প্রকোষ্ঠ দেখা যায়, মানে দুটো অলিন্দ দুটো নিলয় দেখা যায়, তার উত্তর হবে কি কুমির, ঠিক আছে। এর পরের যে তোমার মানে যে মেরুদণ্ডী প্রাণী সেটা হলো পক্ষী আর স্তন্যপায়ী। দেখো এদের ক্ষেত্রে একটা অলিন্দ দুটো অলিন্দ রয়েছে, আচ্ছা এখানে একটা নিলয় এদিকে একটা নিলয়ও রয়েছে, তার মানে দুটো অলিন্দ দুটো নিলয় একদম পৃথক, ঠিক আছে। কারণ এখানে যে আন্তঃ অলিন্দ পর্দাটা আস্তে আস্তে বড় হচ্ছিল, মানে তৈরি হচ্ছিল, সেইটাই সম্পূর্ণ হয়ে গিয়ে এটাকে চারটে প্রকোষ্ঠে ভাগ করে দিয়েছে, ঠিক আছে। তার মানে কি এই দিক দিয়ে মানে ডান দিক দিয়ে কি হচ্ছে যে কম অক্সিজেনযুক্ত রক্ত ঢুকছে বা দূষিত রক্ত ঢুকছে, এখান দিয়ে আসছে এখানে আসছে, তারপর এটা গিয়ে ফুসফুসে চলে যাচ্ছে। আবার বাঁদিকের হৃৎপিণ্ডে, এটা কিন্তু বাঁদিক আমার, এটা ডান দিক, ঠিক আছে। পরীক্ষার সময় আঁকার সময় কিন্তু তোমার ডান হাতের দিকটা ডান দিক আর তোমার বাঁ হাতের দিকটা বাঁ দিক সেটা নয়, সেটাকে হাতটাকে ক্রস করে নেবে, ঠিক আছে। তার মানে কি এই হাতটাকে এরকম ক্রস করে নেবে, মানে এই দিকটা হলো তোমার ডান দিক, এই দিকটা হলো তোমার বাঁ দিক, ঠিক আছে। তাহলে এই যে ডান দিকের যে হৃৎপিণ্ড, এটার ভিতর দিয়ে দূষিত রক্ত পরিবাহিত হচ্ছে বা কম অক্সিজেনযুক্ত রক্ত পরিবাহিত হচ্ছে। এবার আসি বাঁদিকে, বাঁদিকের অলিন্দ দিয়ে এই দুটো জায়গা দিয়ে ফুসফুস থেকে বিশুদ্ধ রক্ত আসছে, মানে বেশি অক্সিজেনযুক্ত রক্ত আসছে, এখান দিয়ে এসে এখান দিয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ছে, ঠিক আছে। তাহলে খেয়াল করে দেখো এই পক্ষী আর স্তন্যপায়ীর ক্ষেত্রে হৃৎপিণ্ডে চারটে প্রকোষ্ঠ থাকার দরুন হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে রক্ত দুটো সাইডে চক্রাকারে আবর্তিত হয়, মানে এখানে একটা চক্র চলছে, এখানে একটা চক্র চলছে, সেই জন্য মানে ডান দিকে ডান দিকে হৃৎপিণ্ডে একটা চক্র চলছে, বাঁ দিকে হৃৎপিণ্ডে একটা চক্র চলছে। এই জন্য এই যে পক্ষী আর স্তন্যপায়ী হৃৎপিণ্ডকে বলা হয় দ্বিচক্রী হৃৎপিণ্ড। এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এখান থেকেও ছোট প্রশ্ন ওয়ান মার্কস টু মার্কসের আসে। আর এই গোটা প্রশ্নটা তো মাধ্যমিকে এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ এই প্রশ্নটা খুব কমন আসে। তার সাথেই তোমাদের এইভাবে ছবি এঁকে বুঝিয়ে দিতে হবে। আর একটা কথা বলে রাখি, স্টুডেন্টরা যেটা বেশি মানে ভুল করে সেটা হলো এইগুলো আঁকার সময় রক্ত কিভাবে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে সেটা কিন্তু অ্যারোগুলো দেয় না, এই অ্যারোগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। মানে রক্ত এদিক থেকে ঢুকছে, এদিক দিয়ে এদিকে যাচ্ছে, এখানে এই দুটো দিক দিয়ে ঢুকছে, এই দুটো দুটো দিক দিয়ে প্রবেশ করছে, এই দুটো দিক দিয়ে বেরোচ্ছে, এইভাবে পুরো যে অ্যারোগুলো, এই অ্যারো চিহ্নগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। আর এই ছবির নিচে লিখে দিতে হবে মাছ, উভচর, সরীসৃপ, পক্ষী ও স্তন্যপায়ী হৃৎপিণ্ডের তুলনামূলক গঠন। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাতে পারো। আর তোমাদের কাছে আমার আরও একটা রিকোয়েস্ট থাকবে, কারণ ক্লাস টেনের আমি প্রায় অনেকটাই কভার করে ফেলেছি, আর দুটো তিনটে ক্লাসের মধ্যে আমার ক্লাস টেন গোটাটা শেষ হয়ে যাবে, কমপ্লিট করে ফেলেছি। এবার তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের কোন কোন টপিকগুলো আরও একবার বোঝার প্রয়োজন বা তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে, সেই সেই টপিকগুলো আমি কভার করব, সেগুলোর ওপর ডিটেলস ভিডিও হবে। সেজন্য কাইন্ডলি তোমরা জানাও যে তোমাদের কোন কোন ভিডিও প্রয়োজন বা কোন কোন টপিক প্রয়োজন এই ক্লাস টেনের সিলেবাসের ওপর। তাহলে আজ এই পর্যন্তই। তোমরা এই ভিডিওটা লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটনও আছে, ওটাও ক্লিক করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। Thank you.